Dakshin Dinajpur জেলার বালুরঘাট শহরে জেলাশাসক দফতরের বালুছায়া ভবনে শনিবার উপভোক্তা অধিকারী ও সুরক্ষার বিষয়ে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। রাজ্যের ক্রেতা সুরক্ষা দফতরের পক্ষ থেকে আয়োজিত এই সভার উদ্বোধন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দফতরের মন্ত্রী বিপ্লব মিত্র ও জেলার জেলাশাসক বিপিন কৃষ্ণা। প্রসঙ্গত প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিন অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সভায় উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন দফতরের উচ্চপদস্থ আধিকারিক ও সংশ্লিষ্ট বিভাগের কর্মীরা। সভায় উপভোক্তাদের অধিকার এবং প্রতারণার বিরুদ্ধে আইনি পদক্ষেপ এবং সচেতনতার বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়। এ বিষয়ে মন্ত্রী বিপ্লব মিত্র কি বলছে শুনবো।
কি বিষয়টা যদি একটু বলেন।
আমাদের Dakshin Dinajpur জেলায় দুদিন ধরে উপভোক্তা দপ্তর, আমাদের এখানটায় তো যে দপ্তরটা উপভোক্তা আছেই, তার সঙ্গে আমাদের পশ্চিমবাংলার আমাদের যারা অফিসার, ডাইরেক্টর এবং অন্যান্য যারা অফিসার আছেন তারা সবাই এখানটায় দুদিনের একটা এই ধরনের একটা অনুশীলন ক্যাম্প, আমরা এটাই বলতে পারি যে বালুরঘাটের তথা Dakshin Dinajpur জেলার মানুষের কাছে আমাদের এই দপ্তর কিভাবে কাজ করে এবং কিভাবে করছে, আমাদের জেলাতেও আমরা এই কাজগুলো করতে চাইছি, আমাদের যে অফিস আছে, অফিসার আছে তাদের মাধ্যমে, সেগুলোর জন্যই দুদিনের একটা এই ধরনের অনুশীলন আমাদের ব্যবস্থা এখানটায় করা হয়েছে এবং সেটাকে আমরা ক্যাম্প বলতে পারি। ক্যাম্প করে আমরা দুদিন এটা করছি। গতকাল থেকে আমাদের শুরু হয়েছে, তাই তো? গতকাল থেকে আমাদের এটা শুরু হয়েছে এবং গতকাল আমাদের এটা নিয়ে
তিনটে জেলার পুরো অফিস ওরিয়েন্টেশন ম্যানেজমেন্ট এইসব নিয়ে এফিসিয়েন্সি বাড়ানোর
তিনটে জেলার সমস্ত তিনটে জেলার আমাদের যারা অফিসার আছেন, কর্মী আছেন ডিপার্টমেন্টে, উত্তর, দক্ষিণ এবং মালদা, তাদের মধ্যে একটা আপনার একদিকে সমন্বয়, অপরদিকে আমাদের তাদের আরও বেশি করে গোটা ব্যাপারটাকে আর সেখানটায় মানুষের কাছে যেতে যে কীভাবে তুলে ধরা যায় সেটা নিয়ে একটা প্রশিক্ষণ আমাদের অফিসাররা, সর্বোচ্চ পর্যায়ের অফিসাররা স্টেটের, তারা হচ্ছে দিয়েছেন সেখানটায়।
দক্ষিণ আর মালদা।
এবং আজকে এখানটায় আমরা ছাত্রদের এবং অন্যান্য যারা আমাদের যাদের মাধ্যমে আমরা আমাদের এই অ্যাওয়ারনেসটা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি বেশি করে। যেহেতু শুধু আমাদের ডিপার্টমেন্টের অফিসারদের মাধ্যমে আমরা এই গোটা ব্যাপারটা করে উঠতে পারবো না, এটা এত এত মানুষের মধ্যে এই আমাদের যে দপ্তরের কাজটা এরকমভাবে ছড়িয়ে আছে গোটা মানুষের মধ্যে, এত মানুষের কাছে, 11 কোটি মানুষের কাছে আমরা শুধু অফিসার দিয়ে বা আমার দপ্তরের কর্মী দিয়ে আমরা পৌঁছাতে পারবো। যেমন আপনাদের মাধ্যমে আমরা আজকে এখানটায় যেমন এই কথাগুলো তুলে ধরছি, আপনারা এগুলো আপনাদের মিডিয়াতে এগুলোকে যদি ভেন্টিলেট করে দেন, তার মাধ্যমে এই জেলার অনেক মানুষ এগুলো যারা দেখবে তারা বুঝবে, জানবে। ঠিক সেইভাবেই আমরা এই দুদিনের এই ক্যাম্পের মাধ্যমে মানুষকে সমস্ত ব্যাপারটাই অ্যাওয়ার করতে চাইছি। এখানটায় এখন কিন্তু সাইবার ক্রাইম থেকে আরম্ভ করে এই যে আপনারা শুনলেন একটু আগে যে ইন্ডিয়ান ব্যুরো স্ট্যান্ডার্ড যেটা আছে, তারা কিভাবে হচ্ছে সতর্ক করছেন মানুষকে, সেটা আমাদের দপ্তরের মাধ্যমেও ওগুলো হচ্ছে, সেইটা জানানোর চেষ্টা করবে। ইভিন আমরা যে এখন প্রত্যেকেই প্রায় যে জলগুলো খাই, বোতলের জল, এই জলগুলোতে আইএসআই মার্ক যদি থাকে এটা অথেন্টিক, এটা একদম বিশুদ্ধ জল হিসাবে চিহ্নিত হবে। যেমন সোনা রূপা যেটাই আপনি গহনা জানা বানান এই বানান সবটাতেই কিন্তু আইএসআই মার্ক থাকলে তাহলে ধরতে হবে যে ঠিক আছে, তাহলে কোনো ভুল নেই, মাপে বেশি কমের ব্যাপার নেই। কিন্তু আইএসআই মার্কস যদি না থাকে সেখানটায় কিন্তু অথেন্টিকেশনটা থাকছে না। মানুষকে এটা আমরা জানাতে চাইছি, আমাদের দপ্তরের মাধ্যমে সতর্ক করতে চাইছি। এবং এটা যদি না থাকে তাহলে আপনার কি কর্তব্য হওয়া উচিত। এবং মজার ব্যাপারটা হচ্ছে আমি, আপনি, আমাদের ডিএম সাহেব বা যারা এই ডিপার্টমেন্টে চাকরি করে তারাও কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে তারা কিন্তু কনজিউমার নিজেরা, তাদের জিনিসপত্র কিনতে হচ্ছে বাইরের থেকে। তো সুতরাং এই যখনই কেনার ব্যাপারটা আসলো সবাই কনজিউমার হিসাবে কিন্তু হয়ে যাচ্ছে। সুতরাং 11 কোটি মানুষ কিন্তু আমাদের পশ্চিমবাংলা যেটা আছে বলে আমরা জানি, সেই 11 কোটি মানুষই তারা কিন্তু সকলেই কনজিউমার। সেই জন্যই আমরা প্রত্যেকটা কনজিউমারকে আমরা এই ব্যাপারটা জানাতে চাইছি যে কি কীভাবে আপনাদের ঠকানো হয়, কি কি তার প্রতিকার আছে, আপনাদের জন্য কি কি অধিকারগুলো দেওয়া আছে, সংবিধানে যে অধিকারগুলো আছে কতটা আপনারা পাচ্ছেন।
যেটা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না সেটা জানতে হবে এবং সেটার রিমেডি কি সেটাও আপনার হচ্ছে। আমরা এগুলোর মাধ্যমে আমরা মানুষকে আমরা শিক্ষা দিতে চাইছি, আমরা জানিয়ে দিতে চাইছি এবং ওই মানুষগুলো আবার সেখানটায় এটাকে মানুষের কাছে পৌঁছাবে। এইভাবেই আমরা 11 কোটি মানুষের কাছে পৌঁছাতে চাইছি এই দপ্তরের মাধ্যমে। এইটাই মূলত আমাদের এই 2 দিনে এখানটায় যে বালুরঘাটে ক্যাম্প এবং করে আমরা আমাদের সমস্ত অফিসার, আমাদের এখানটায় যে আমাদের স্পেশাল সেক্রেটারি উনি আছেন, আমাদের উনি হচ্ছেন আমাদের ডাইরেক্টর এই ডিপার্টমেন্টের উনি আছেন, অন্যান্য অফিসাররা আছেন, আর এই ইন্ডিয়ান ব্যুরো স্ট্যান্ডার্ডের যিনি আছেন তিনিও আধিকারিক আমাদের আছেন পশ্চিমবাংলার। তারা সবাই এসে এখানটায় আমাদের অফিসারদের সামনে রেখে আমাদের আপনাদের কাছে গোটা ব্যাপারটা তুলে ধরতে চাইছি। এবং আপনারা আজকে এখানটায় যারা আছেন সাংবাদিকরা, তাদের মাধ্যমে আমরা এটাকে ভেন্টিলেট করতে চাইছি আদার সমস্ত মানুষের কাছে। এখানটায় তো আমরা সামান্য 100, 150, 200 মানুষের মধ্যে বলছি, কিন্তু আমরা আপনাদের মাধ্যমে এটা হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দেবো।
Thank you.
দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।